তো bp আপনি কত ফ্রিকোয়েন্টলি নেবেন সেটা ডিপেন্ড করছে। আপনি আপনার ব্লাড প্রেশার যদি নর্মাল থাকে আপনি সপ্তাহে একবার নিতে পারেন, কিন্তু আপনার ব্লাড প্রেশার যদি বেশি থাকে আপনার বা রিসেন্টলি যদি আপনার ব্লাড প্রেশারের মেডিসিন চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনি ব্লাড প্রেশার দিনে দুবার নিতে পারেন। একবার সকালে নিতে পারেন ছটা থেকে আটটার মধ্যে ওষুধ খাওয়ার আগে, আর আরেকবার সন্ধ্যাবেলা ছটা থেকে আটটার মধ্যে নিতে পারেন। সেটা আপনি একটা ডায়েরিতে লিখে রাখতে পারেন, সকালের bp বিকেলের bp. সেটা সাত দিনের একটা চার্ট আপনি বানাতে পারেন, সেটা গিয়ে আপনি আপনার ডক্টরবাবুর সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন, যেটা থেকে আপনার ডক্টরবাবু আপনাকে অ্যাডিকুয়েটলি ব্লাড প্রেশারের মেডিসিন দিতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে কাইন্ডলি আমাদের চ্যানেলকে like and subscribe and share করুন। তো তার জন্য হোম মনিটরিং ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে রাখার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের ক্লিনিক্যাল ব্লাড প্রেশার রেকর্ডিং বা আমাদের হসপিটালের ব্লাড প্রেশার রেকর্ডিং অনেক ক্ষেত্রেই বেশি দেখায়, যেটাকে আমরা বলি হোয়াইট কোট হাইপারটেনশন। তো তার জন্য বাড়িতে সঠিকভাবে ব্লাড প্রেশার দেখাটা ইম্পর্টেন্ট, সেটা আপনাদের ডায়েরিতে মেনটেন করাটা ইম্পর্টেন্ট। সেটা নিয়ে আপনার ডাক্তারবাবুকে দেখান, যেটা থেকে আপনার এডিকুয়েটলি ব্লাড প্রেশারের ট্রিটমেন্ট সম্ভব হবে। তো আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনি আমাদের এই নেক্সট ভিডিও দেখতে পারেন, যেটাতে আমরা আলোচনা করেছি যে কী কী কারণে আপনি ব্লাড প্রেশার ওষুধ নিচ্ছেন কিন্তু তবুও আপনার ব্লাড প্রেশার কমছে না। এই ভিডিওটি আপনি দেখতে পারেন। অ্যান্ড অল ইন অল সঠিকভাবে যদি বাড়িতে ব্লাড প্রেশার দেখতে হয় তাহলে আপনাকে কিছু কিছু টিপস ফলো করতে হবে, আপনাকে আপনার কাফ সাইজ ঠিক রাখতে হবে, আপনাকে পাঁচ মিনিটের বিশ্রাম নিতে হবে, আপনার যে বডি পোস্চার বডি পোস্চার ঠিক রাখতে হবে, আপনার ক্রস লেগ থাকা চলবে না, অ্যান্ড আপনাকে একাধিক রিডিং নিতে হবে, সেটা আপনার টেবুলার কলামে মেনটেন করতে হবে। এই টিপসগুলো ফলো করলে আপনি সঠিকভাবে বাড়িতে ব্লাড প্রেশার দেখতে পারেন, যেটা থেকে আপনার এডিকুয়েটলি ব্লাড প্রেশার ট্রিটমেন্ট হওয়া সম্ভব। Thank you all for your patient hearing.